ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস সম্প্রতি প্রেক্ষাগৃহে গিয়ে দেখেছেন শাকিব খান অভিনীত নতুন সিনেমা তাণ্ডব। সিনেমা দেখার পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান নিজের অভিজ্ঞতা ও অনুভূতির কথা। অপু বিশ্বাস বলেন, তাণ্ডব সিনেমাটি দেখতে গিয়ে আমি সত্যিই মুগ্ধ হয়েছি। শাকিব যেভাবে নিজেকে চরিত্রের মধ্যে মেলে ধরেছে তা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। রায়হান রাফি বরাবরের মতোই দুর্দান্ত কাজ করেছেন। তিনি আরও বলেন, বাংলা সিনেমায় এরকম ভিজুয়াল আর গল্প বলার ধাঁচ খুব কমই দেখা যায়। তাণ্ডব দর্শকদের নতুন এক অভিজ্ঞতা দেবে। আমি চাই এই সিনেমা হিট হোক, কারণ এটি বাংলা সিনেমার গর্ব হয়ে উঠতে পারে। দর্শকদের হলে গিয়ে সিনেমাটি দেখা উচিত। তো ভিউয়ার্স, কে কে মুভিটি দেখেছেন বা হলে গিয়ে দেখবেন কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।